নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Mohun Bagan যুব উন্নয়নের দায়িত্বে থাকা তনুময় বসু। আন্ডার 13 এবং আন্ডার 15 দলের দায়িত্বে তিনি আছেন দীর্ঘদিন। সেই আগস্ট মাস থেকে বাঁশবেড়িয়ায় তিনি ক্যাম্প করছেন। আজকে Mohun Bagan এর সঙ্গে চৌবাগার খেলা ছিল সল্টলেকের একটি মাঠে, কিন্তু ম্যাচটি হয়নি। ঠিক কি হয়েছিল এবং এই যে রিলায়েন্স ফাউন্ডেশন ইউথ লিগে মাঠ একটা সমস্যা, সেই ব্যাপারে একটু তনুময়দা যদি বিস্তারিত বলেন, কারণ ছেলেরা ভোরবেলায় আসে, অনেক দূরে থাকে, সেখান থেকে এসে তখন শুনে যে খেলা হচ্ছে না, তারা কতটা ডিমোরালাইজ হয়ে যায়, পুরো ব্যাপারটা যদি বল।
অ্যাকচুয়ালি আমরা যখন যাচ্ছিলাম ছেলেরা প্রায় তখন পৌঁছে গেছিল, ম্যাক্সিমাম ছেলে 70% 80% ছেলে তখন বাজে 8:30, তখন তারা পৌঁছে গেছিল মাঠে। এবং আমরা অলমোস্ট তখন লেক টাউন ফ্লাইওভার ক্রস করছি, তখন ফোন করলো রিলায়েন্স থেকে যে খেলাটা ক্যান্সেল করতে হচ্ছে। তার মানে আমরা চলে এসেছি মাঠের কাছে, একদম মাঠের এখন টিমও চলে এসেছে, এখন কি করে বলছে যে স্যার এই ব্যাপার, টেকনিক্যাল ব্যাপার, প্রবলেম হচ্ছে, যার জন্য খেলা হচ্ছে। ঠিক আছে আমি যাচ্ছি। তারপরে মাঠে গিয়ে শুনি আমাদের খেলার আগে ছিল Bengal ফুটবল একাডেমি আর ভবানীপুরের খেলা ছিল। সেখানে মাঠের ভেতরে 50-60টা পেরেক পাথর ভর্তি। হ্যাঁ, তখন ওরা রিফিউজ করেছে খেলতে যে না না এই মাঠে খেলা যায় না, এবং মাঠটাও ছোট মাঠ, এটা 11 সাইড মাঠ নয়, যেটা যুব উন্নয়নের জন্য একটা প্রপার মাঠ দরকার, সেটাই নেই। তখন আমি বললাম যে এটা কি করে সম্ভব? বলছে যে স্যার প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানকার কলকাতার কিছু ক্লাব, আমি নাম করতে চাই না, তারা নাকি কল্যাণীতে গিয়ে তাদের খেলতে কষ্ট হচ্ছে সকালবেলা। আমি তখন তাদের বললাম যখন ইউথ লিগে সকাল 8টায় খেলা হয় বাঁশবেড়িয়া মাঠে বা কল্যাণীতে, তখন তারা কিভাবে খেলতে যায়? সুতরাং তাদের তো খেলা, যখন খেলাটাই মূল উদ্দেশ্য। একদিকে আমরা সবাই বলছি যে যুব খেলোয়াড়দের তাদের খেলার সুযোগ নেই, খুব কম সংখ্যক ম্যাচ তারা পাচ্ছে, তখন তারা ম্যাচ পাচ্ছে, তখন যদি ক্লাবগুলো এগুলো করে প্রত্যেক ক্লাবকে সহযোগিতা করতে হবে। হ্যাঁ, সেটাই একটা বড়।
একদম,
হ্যাঁ বল।
হ্যাঁ, একদম একদম ঠিক কথা।
হ্যাঁ, এদিকে আমরা বলছি যে আমাদের ছেলেরা খেলা পাচ্ছে না, 100 বার কমপ্লেন করছি। এদিকে যখন খেলা দিচ্ছে তখন বলছে যে মাঠের কত সকালে কি করে পৌঁছবো আমরা, প্লেয়াররা তো সকাল 7টায় প্র্যাকটিস করে, সকাল 7টা থেকে মাঠে প্র্যাকটিস হয়। আর কল্যাণী এমন কিছু দূরে নয় কলকাতা থেকে, যে এতগুলো আই লিগের খেলা হচ্ছে, সব খেলা হচ্ছে ওখানে, ইউথ লিগের খেলা হচ্ছে। সুতরাং কত আমাদের কষ্ট করতে হবে যদি আমাদের খেলার ডেভেলপমেন্ট চাই। এটা একটা সত্যি কথা বলতে গেলে যে রিলায়েন্সের এই খেলাটা হচ্ছে মানে এক্সপোজারের জন্য, প্লেয়ারদের ইউথ লিগে এক্সপোজারের জন্য এটা একটা খুব বড় ইয়ে।
সিঁড়ি, যেখান থেকে তারা খেলে তারা নিজের টিমগুলোকে সেট করতে পারবে। কারণ ম্যাক্সিমাম যারা খেলছে তারা সবাই ইউথ লিগ খেলবে, এক্সেপ্ট the school football, স্কুলে যারা খেলছে তারা ছাড়া সবাই ইউথ লিগ খেলবে। সুতরাং এই ম্যাচগুলো তো আমাদের প্রত্যেককে খেলা উচিত। এবং সেখানে যে সমস্যাটা রিলায়েন্স ফেস করছে যে কলকাতায় আমরা মাঠ পাচ্ছি না, আমাদের যার জন্য কল্যাণীর দিকে যেতে হচ্ছে বা ওই দিকে যেতে হচ্ছে, কারণ কলকাতায় মাঠ নিতে গেলে এইরকম অবস্থা, আইবি ব্লকের মতো মাঠ, সল্টলেক আইবি ব্লকে খেলা ছিল, সেখানে মাঠের এই অবস্থা। সুতরাং আমাদের কল্যাণীতে যদি খেলতে হয়, কল্যাণী মাঠে আমাদের খেলতে হবে প্রতিটা টিমকেই।
না, সেখানে হয়তো কল্যাণী পৌঁছায়, বাচ্চাদের পক্ষে কল্যাণীতে 8টা 8:30টায় পৌঁছানোটা মুশকিল, সেখানে হয়তো একটু বিকেলের দিকে বা দুপুরের দিকে ম্যাচ হলে ভালো হয় না?
না, প্রবলেম যেটা হচ্ছে এক এক দিনে ওদের চারটে করে, ওদের রিলায়েন্স থেকে যে ইয়েটা রয়েছে তাতে এক এক দিনে চারটে করে ম্যাচ করতে হচ্ছে ওদের। যার জন্য বিকেলে করতে গেলে যে সমস্যাটা হচ্ছে পরের দিকে লাইট পাওয়া যাবে না, এটা একটা সমস্যা হচ্ছে।
হ্যাঁ
ওরা যেটা করতে পারে সেটা কাছাকাছি যে টিমগুলো সেগুলো সকালে দিয়ে একটু দূরের টিম তাদের একটু বেলায় দিতে পারে, সেটা করতে পারে। আলটিমেটলি সেটা তারা সেভাবেই করছে। এবং রিলায়েন্সকেও ভাবতে হবে যে আমি খেলা যখন একটা অর্গানাইজ করবো আমাকে আগে মাঠগুলোকে দেখতে হবে যে মাঠটা কোথায় অ্যাভেলেবেল হবে, ওই সময়টায় আদৌ অ্যাভেলেবেল হবে কিনা, তো সেভাবে খেলতে হবে। কারণ ছেলেরা যদি ভালো মাঠ না পায় ছেলেরা খেলাটা তারা খেলবে কি করে, এটা একটা বড় সমস্যা।
হ্যাঁ, এই যে চৌবাগার সাথে Mohun Bagan এর under 15 youth league, Reliance youth লিগের খেলাটা নতুন শিডিউল অনুযায়ী কবে হবে?
এটা এখনো জানি না। আমাদের 2 তারিখে আবার শিডিউল করেছে যে 11টার সময় 2 তারিখে ভবানীপুরের সাথে আমাদের খেলাটা, যেটা আমাদের 4 তারিখে ছিল সেটা 2 তারিখে করে দিয়েছে।
আচ্ছা
আর ওই দিনই 1টার সময় চৌবাগা আর বেঙ্গল ফুটবল একাডেমিটার খেলাটা রিশিডিউল করেছে।
আচ্ছা, এটা কল্যাণী মাঠে।
কল্যাণী মাঠে।
আচ্ছা, অনেক ধন্যবাদ তনুময়দা আমাদের এই ইউথ ফুটবল সম্পর্কে ইনফরমেশন গুলো দেওয়ার জন্য। বাংলার ফুটবল এগিয়ে যাওয়ার জন্য নিশ্চয়ই ইউথ ফুটবলে গাছের গোড়ায় জল দেওয়া উচিত, এবং সেটা এই রিলায়েন্স লিগ থেকে শুরু হয়েছে, কিন্তু মাঠ একটা সমস্যা, সেটা বোঝাই যাচ্ছে তনুময়দার কথাবার্তায়। নমস্কার তনুময়দা, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।